আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে, দেখাবো সব বড় হাতার ম্যাক্সি, ঠিক আছে? এই ম্যাক্সিগুলো কিন্তু আপনারা একদম লুটপাট অফারে পেয়ে যাবেন। বড় হাতার এই ম্যাক্সিগুলো যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। ফিয়ার্স দেখেন, এগুলো হচ্ছে বড় হাতার ম্যাক্সি। ঢাকার বাইরে কিন্তু অলরেডি বিভিন্ন জায়গায় শীত পড়ে গেছে। এই যে দেখেন, সামনে চেইন আছে, তো যারা হচ্ছে ছোট বাবু আছে তারাও পরতে পারবে, সবাই পরতে পারবে এগুলো কিন্তু। ওকে, এগুলো সবাই পরতে পারবেন। বড় হাতার ম্যাক্সি, বডি হবে আটত্রিশ থেকে পঞ্চাশ, বডি আটত্রিশ থেকে পঞ্চাশ, লং হবে তিপ্পান্ন।
বডি আটত্রিশ থেকে পঞ্চাশ, লং তিপ্পান্ন, আটত্রিশ
কালার দেখতে পাচ্ছেন ম্যাক্সি, এই যে দেখেন কালার সুন্দর কিন্তু কালারগুলো, যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
অর্ডার হয়ে যাবে হ্যাঁ,
এগুলো হচ্ছে বড় হাতার ম্যাক্সি, প্রাইস থাকছে চারশো নব্বই করে।
চারশো নব্বই
বড় হাতার ম্যাক্সি বাংলাদেশে দ্বিতীয় কোনো দোকানে আপনারা দ্বিতীয় কোনো দোকানে আপনারা পাবেন না বাংলাদেশের।
বুটিক্সের
বড় হাতার ম্যাক্সি মাত্র চারশো কত বললেন ভাইয়া?
চারশো নব্বই টাকা করে।
চারশো নব্বই টাকা দাম থাকছে, চারশো নব্বই। যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। চারশো নব্বই। ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন। বড় হাতার বুটিক্স ম্যাক্সি পেয়ে যাচ্ছেন চারশো নব্বই করে। আমরা দেখাবো শীতের শীতের ম্যাক্সি অরবিন্দ বয়েলের মধ্যে, একদম আরামদায়ক। হাতা থাকছে বড়, সামনে আছে বুতাম, বডি হয়ে যাচ্ছে
জি, বান্ন পঞ্চাশ বান্ন।
পঞ্চাশ বায়ান্ন, লং হয়ে যাবে তিপ্পান্ন, ঠিক আছে?
জি,
অরবিন্দ বয়েলের মধ্যে কি সুন্দর প্রিন্ট দেখেছেন, অরবিন্দ বয়েলের মধ্যে কি সোবার প্রিন্ট দেখেন। এটা দেখেন বড় হাতার ম্যাক্সি, পঞ্চাশ বায়ান্ন বডি হবে। কালারগুলো দেখেন, সুন্দর একটা গ্রিন কালার। এই যে দেখেন গ্রিন, রেড, ব্লু, এটা হচ্ছে আরেকটা কালার অরবিন্দ বয়েলের মধ্যে। দাম থাকছে কত ভাই এটা?
এগুলো সব চারশো নব্বই করে।
এটাও চারশো নব্বই না?
জি জি,
আচ্ছা, অরবিন্দ বয়েলের মধ্যে দাম থাকছে চারশো নব্বই। এটা হচ্ছে আরেকটা কালার, এই যে দেখেন আরেকটা কালার। ফিয়ার্স এইটা দেখেন, সুন্দর একটা প্রিন্ট। গলার ডিজাইনটা দেখেন, গলায় বোতাম আছে, লেস করা আছে। এটা কিন্তু মাদার কেয়ার। হ্যাঁ, আগে যেগুলো দেখিয়েছি সেগুলো সামনে এরকম বুতাম ছিল, তো সামনে বুতাম থাকলে যে কেউ পড়তে পারে, সেটা মাদার কেয়ার হিসাবেও নর্মাল তো পড়তেই পারছে। আর এটা specially for mother care.
mother করে
হ্যাঁ, এটার কালার দেখেন, এই দেখেন কালারগুলো দেখে নিন, যার যেটা লাগবে নিয়ে নিবেন। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। জি জি,
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন, এগুলো হচ্ছে মাদার কেয়ার, মাদার কেয়ার চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন প্রাইস থাকছে চারশো পঞ্চাশ।
এই কটাই মাদার কেয়ার
এটা দেখেন, এইটা হচ্ছে আপনার সামনে বুতাম, এমব্রয়ডারি, বয়েল এমব্রয়ডারির মধ্যে হাতা বড়। হ্যাঁ, এটা মাদার কেয়ার হিসাবেও পড়তে পারবেন, নর্মালিও পড়তে পারবেন, যেহেতু সামনে বুতাম আছে। এটার কিন্তু দুই পাশে জিপার নেই, শুধু সামনে বুতাম। কালার দেখান, মাদার কেয়ার। হ্যাঁ, সরি মাদার কেয়ার না, বড় হাতা, শুধু বড় হাতা।
বড় হাতা,
এই যে দেখেন, এগুলো কিন্তু একদম অফার মূল্যে পেয়ে যাচ্ছেন। কত ভাইয়া?
এগুলো এক চারশো বিশ টাকা করে একদম ফিক্সড।
চারশো চারশো বিশ টাকায় বড় হাতার আপনারা ম্যাক্সি পেয়ে যাচ্ছেন ফর উইন্টার স্পেশাল। কালার দেখান, এগুলো বড় হাতা ভাইয়া?
জি জি,
আচ্ছা, এগুলো বড় হাতা থাকছে। এই যে দেখেন, দেখেন এগুলো এগুলো হচ্ছে বড় হাতার মধ্যে অফার প্রাইস চলছে মাত্র চারশো বিশ টাকা।
অনেক মাল আছে স্টকে, প্রচুর মাল স্টকে আছে।
আচ্ছা, যারা হচ্ছে আবার একটু ভালো, বেশি ভালো মানের চান, আজকে সবই সবগুলোই কিন্তু কাপড় ভালো ছিল, দেখা গেছে কম আর বেশি। আর এইটাও কিন্তু বড় হাতার মধ্যে, সামনে যে বুটিক্সের লেসের কাজ করা আছে, হাতাটা একটু দেখে ভাইয়া।
বড়
এই দেখেন বড় হাতা, দেখেছেন হাতায় লেস করা আছে। তো এটা ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্স, খুবই নরম মোলায়েম ফ্যাব্রিক্স, ইন্ডিয়ান অর্গেন
অর্গানিক বড় হাতার এই কটাই আছে, আর নাই আপাতত। মাল আসছে।
আচ্ছা ইন্ডিয়ান অর্গেন্ডি, এই যে বড় হাতার দেখেন, প্রাইস থাকবে কত এটা ভাইয়া?
ছয়শো তিরিশ টাকা একদম।
ছয়শো তিরিশ টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ, যার যেটা ভাল লাগবে নিয়ে নিবে। কে কর্পোরেশন এক একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।